পাখির কিচিরমিচির শব্দ আর ঝিঝি পোকার ডাক দিয়ে মঙ্গলবারের দিনটা শুরু করলাম। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, মঙ্গলবার আর এখন সময় হয়েছে কিন্তু ভোর 5টা। আর আমি উঠেছি যেন কখন? উঠেছি 4টের পর। বন্ধুরা, আমি তো একটু ব্যায়াম করে নিয়েছি আগে। ব্যায়াম করে নিয়ে এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। বাইরের দৃশ্যটা দেখো। আর আমি এই যে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। বারান্দা আমি আগে কিন্তু ঝাঁটা দিয়ে জল দিয়ে আগে কেচে নিই, তারপরে এই যে এইভাবে করে মুছে দিচ্ছি। কারণ যত তাড়াতাড়ি করে কাজ করব তত তাড়াতাড়ি আমি ওই বাড়িতে যেতে পারবো, আবার ওই বাড়িতে পুজো দিয়ে আবার এই বাড়িতে আসতে হবে। ওই জন্য তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। টগর হয় তো ঠাকুরের তো শয়ন খোলা হয়নি, মা খুলবে, আমি ঠাকুরের বাসনের উপর রেখে দিচ্ছি। এই দেখো কত বড় বড় হয়েছে টগরগুলো। এই দেখো 5টা টগর হয়েছে। এই দেখো, দেখেছো আমার হাতে জল। সারা রাত বৃষ্টি হয়েছে বন্ধুরা, খুব বৃষ্টি হয়েছে সারা রাত। এই দেখো 3টে 3টে 4টে 5টা, এই যে 5টা টগর হয়েছে। এই টগর। বন্ধুরা, আমি এখন ওই বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে এটা দেখাচ্ছি, দেখো এই যে ব্রিজের নিচটা পড়ছে, আর এই যে এই ধারের যে জায়গাটা পড়ছে ওই নিচ দিয়ে কিন্তু আগে ট্রাম যেত। তো এখন তো ট্রাম চলাচল এইদিকে বন্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন বড় বড় লরি, বাস সব ওখান দিয়ে যায়। একটা বাসও না বন্ধুরা এই রাস্তা দিয়ে এখন আসে না, সব ওইখান দিয়ে যাতায়াত করে। এই পার ওই পার দুই ধারেই রেল ব্রিজের নিচের দিক দিয়ে না কোনো বাস যাতায়াত করে না, অটো ট্যাক্সি এগুলো সব, কিন্তু বাস যাতায়াত করে মিডিলের রাস্তা দিয়ে। আমাদের ফ্ল্যাটের কাছে এই মাসিটা বসে ফুল নিয়ে, এনার কাছ থেকেই আমরা ফুল নিই।
আরে রেডি হয়ে গেলে তো পালিয়ে যাবেন।
দেখো কি সুন্দর সব ফুলের মালাগুলো নিয়ে এসেছে।
সবার সঙ্গে গল্প করে আর আমার সঙ্গে গল্প করতে সমস্যা,
আরে ভাই, আমি এখানে থাকবো আজকে, ছুটি আছে তো এখানে থাকবো, সমস্যা তো নেই এখানে।
তাহলে তো খুবই ভালো। আমি টুল এনে দেবো, বসে পড়ব।
আপনার কাছে থাকলে চা খাওয়া যায়, বিস্কুট খাওয়া যায়, আর কি লাগবে আমাকে?
আপনার চাকরি থাকবে না।
তারপরে ফল খাওয়া যাবে, ফলও আছে, কেন থাকবে না?
আচ্ছা, আমি দুটো ভাইকে রাখবো নাকি সবাইকে রাখবেন?
দুব্বো দেবো, সবাই থাকবে, একা থাকলে কি?
সবাই থাকবে।
বন্ধুরা, বাড়িতে এসে আমার সব কাজ সেরে পুজো দেওয়াও হয়ে গেছে আর বাসনও মাজা হয়ে গেছে। এই যে গোলাপি লাল রঙের যে জবাটা দেখছো না, একটু গোলাপি গোলাপি, এই জবাটা ওই মাসি যখন ফুল দিয়েছিল ওখান থেকে ফুলের প্যাকেটেই ছিল, আমি তারা মার চরণে দিয়ে দিয়েছি। এইটা হচ্ছে পঞ্চমুখী জবা, এই জবাই আমি বারান্দায় লাগিয়েছি। তো এখন বন্ধুরা ওই বাড়িতে চলে এসেছি। বন্ধুরা আমি এখন ওই বাড়িতে চলে এসেছি। আর দেখো আমার মা আনাজ কাটছে, মানে ভেন্ডি কাটছে। সকালে টিফিনে ভেন্ডির তরকারি হবে, তো মা কেটে দিচ্ছে এইদিকে, আর ওইদিকে আমি রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি। আর একটু পটল দিয়ে পনিরের তরকারি হবে। ওই বাড়ি থেকে আসার সময় মিষ্টি দোকান থেকে আমি পনির নিয়ে এসেছি, তো পটল পনিরের তরকারি হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চাল ভেজানো হয়ে গেছে, আবার চাল ধুয়েও রেখে দিয়েছি। আর এদিকে দেখো একটু গ্লাসে লিকার চা নিয়ে বসেছি খেতে, আর মা ওইদিকে লিকার চা খাচ্ছে, আমিও একটু লিকার চা। বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো তরকারিটাও হয়ে এসছে, এবার তরকারিটা নামিয়ে ফেলবো। তাড়াতাড়ি করে করে নিচ্ছি বন্ধুরা। কি বলবো বলো তো বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা। আর কি জানো তো বন্ধুরা, এই ফ্ল্যাটে তাকে তো একা হাতে সব কিছু করতে হয়। আর মার ওখানে গেলে কি হয় জানো তো, যে মা আনাজটা কেটে দিল, আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম, অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় রান্না। আর একা হাতে যে করতে কত যে কষ্ট হয় সব দিক করতে, আর মা যখন করে দেয় না তখন কতটা অনেকটা অনেকটা সুবিধা হয়, অনেকটা কাজে সুবিধা হয়। ওইদিকে দেখো একটু তিতো করে নিলাম উচ্ছে বেগুন দিয়ে। আর এদিকে আমি তো মানে কোমরে যন্ত্রণা আবারও হচ্ছে আস্তে আস্তে, মানে একটু বাড়তির দিকেই আছে, তার জন্য আমি মানে শিলের মধ্যে বসে কোনো মশলা বাটতে পারছি না, কারণ মার ঘরে তো আর ই নেই, মানে মিক্সি নেই, আমাদের বাড়িতে আছে। তা সব আদা টমেটো সব গ্রেট করে নিয়েছি, আর জিরে গুঁড়ো ছিল জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মা মানে মশলাটা সব রেডি করে রেখেছি। আর এদিকে মা রুটি করে নিচ্ছে।
আবার ট্রেন আসছে।
মা তো তাই হয়তো ব্যথা নিয়েও সব কাজ করে যাচ্ছে। আর দেখো আমাদের একটু কোমরে ব্যথা হয়েছে কি আমার পারছি না করতে, অসুবিধা হচ্ছে, নিচু হতে অসুবিধা হচ্ছে, শিলে মশলা বাটতে অসুবিধা হচ্ছে। অথচ দেখো মার কিন্তু কত ব্যথা, ওই ব্যথা নিয়ে মা সব কাজ করে দিচ্ছে।
দাদা হাতে দাও তোমার।
যদিও বা আগের মতো অতটা পারে না, বসে বসে তবুও তো করছে। আর আমরা বসে থাকলেও হয়তো আমি বলতাম যে দেখো বসে রয়েছি, কত ব্যথা করছে, এখন পারছি না, ভালো লাগছে না, একটু ঘুমোলে ভালো লাগতো, এই কথাগুলো আমি বলতাম হয়তো। যাই হোক, মার মতো তো আর কেউ না, মা তো মাই হয়। এদিকে বন্ধুরা পনিরটা আমি একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পনির তো পুরো ভাজে না, মানে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে এই জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এতে কী হবে জানো, পনিরটা না যখন আমি ওই পটলের তরকারিতে দেবো তখন কিন্তু ভেঙে যাবে না। আর এইদিকে রুটি আর তরকারি নিয়ে বসে গেছি, শসা কাটিনি, শসাটা পরে কেটে নেব, কেটে তারপরে এই খেতে বসবো। ওদিকে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে এলাম বিছানা ঝাড় দিতে। বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। মেয়েটা এখনও অবধি আসেনি, ও তো গেছে পড়াতে। আর ও আসলে সেই যে খাটে বসবে, আর খাটে থেকে কিছুতেই নামতে চাইবে না মেয়েটা। বলবে এখন নামবো না, আমি যখন চান করতে যাব তখন খাটটা ঝেড়ে দেবে, আমি এখন পারবো না নামতে, যত বাহানা করতে থাকবে। এই জন্য ও তো এখন অবধি আসেনি, একটু বাদে চলে আসবে। আর পরে পড়াতে গেছে, পড়িয়ে আসার সময় আবার বাজার থেকে কিছু জিনিসপত্র মা আনতে দিয়েছে, সেগুলো নিয়ে আসবে। কাজে কাজে একটু দেরি হবে, এই ফাঁকে আমি খাটটা তাড়াতাড়ি করে ঝেড়ে নিচ্ছি।
তদন্তকারী অফিসারদের জেরার মুখোমুখি হয়েছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং আজ সকাল ঠিক 11টায় অঙ্কুশকে আসতে বলা হয়েছিল, তিনি নির্ধারিত সময় এসে পৌঁছেছেন।
তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে এই বেআইনি বেটিং অ্যাপগুলির সঙ্গে বাংলাতে আমরা দেখতে পাই যে অঙ্কুশ এবং মিমি তারাই মূলত বিজ্ঞাপনের ক্ষেত্রে যুক্ত ছিলেন এবং সারা দেশে যারা যারা বিজ্ঞাপন।
ওইদিকে আমার মা খবর দেখছিল, তাই তখন এত খবরের চ্যানেলে আওয়াজ হচ্ছিল। আর এদিকে আমি পটলের তরকারিটা বসিয়ে দিলাম। দেখ গামছাটা কি তেঁতুল, কি তেঁতুল তেঁতুল। এই দেখো বন্ধুরা, ও কি কি সবজি নিয়ে এসছে, তেলের প্যাকেট, আলু, একটু সজনে ডাঁটা, চাল সব নিয়ে এসছে। আর সাথে নিয়ে এসেছে পাকা তেঁতুল। জানো তেঁতুল কিসের জন্য এনেছে? ওই যে মাঝে মাঝে মধ্যে তেঁতুলের টক করবে আর ফুচকা কিনে নিয়ে আসবে, আর ফুচকা কিনে এসে খাবে, এই জন্যই তো ওর আনা তেঁতুল। আর ওই যে বলছে মা দেখলে বকবে, মা যদি দেখে ওকে বকবে যে গলা বসে যাবে তেঁতুলের টকে, খাবি না খাবি না, ওকে না করবে, ওই জন্য লুকিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছে। তো বন্ধুরা, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আলু পটল ভেজে মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে নিয়েছি। তারপরে দেখো পটলটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তাড়াতাড়ি করে তরকারিটা করে নেব। কেন মা ওইদিকে বলছে, এদিকে রান্নাটা হয়ে গেলে মা বলছে আমি গ্যাস ওভেন সব কিছু মুছে নেব। আর এই দেখো নিয়ে এসেছি কদবেল বাজার থেকে। কত যে ভালো লাগে বন্ধুরা, কি বলবো, এত ভালো লাগে না কদবেল খেতে। কদবেলটা না মানে দুদিন হয়েছে নিয়ে এসছে, দেখো ভেতরে বেরিয়েছে কদবেল। মানে ওপরের যে খোলসটা রয়েছে না, মানে যেটা ওইটা কিন্তু খুব বেশি শক্ত না। তাই এই যে বার করলাম, এবার এটাকে কাঁচা লঙ্কা নুন তেল দিয়ে মাখবো, একটু সামান্য চিনি দিয়ে দেবো। খুব ভালো লাগে বন্ধুরা কদবেল মাখা, আমি যা খাই কি বলবো। এই যে কদবেলের সিজন আরম্ভ হলো, যেমনি বাতাবি লেবু, তালশাঁস, কদবেল, মানে কদবেল মাখা আমার খুব ভালো লাগে। এমনকি আমার একটু মনে পড়ছে কোথায় যেন গেছিলাম, ঠিক ফুলিয়ার ওই দিকেই মনে হয় গিয়েছিলাম, তাও বেশ কয় বছর আগের কথা বলছি। মানে প্ল্যাটফর্মের দিকে আসছিলাম, দেখি কদবেল মাখা বিক্রি হচ্ছে, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব নিচ্ছে, উনি মেখে মেখে দিচ্ছেন। তা আমি ওখান থেকে মাখা আমরাও কিনলাম, কিনে খেয়েছি, দারুণ লাগে বন্ধুরা। এই দুপুরবেলার দিকে একটু কদবেল মাখা হবে, এই যে দেখো তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, এত সুন্দর মাখাটা হয়েছে না। আর সামনের ঘরে একটু সিনেমা চলছে, ওই সত্যমেব জয়তে বলে একটা কি সিনেমা আছে মনে হয়, সত্যমেব জয়তেই মনে হয় মুভিটার নাম যতদূর সম্ভব। ওই যে মেয়েটা বসে বসে দেখছে। এই যে আমি এদিকে পনিরটা দিয়ে দিলাম, কেন তরকারিটা তো একদম হয়ে গেছে। এবার পনিরটা দিয়ে একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো। তো ওইখানে গিয়ে আমি একটু মাখাটা নিয়ে যাব, ও ওখান থেকে ইশারা করছে, বলছে খাবো। আমি বলছি ঠিক আছে দাঁড়া আসছি। আর এই যে পনির যে আমি করেছি না, তরকারিটা একদম কিন্তু কোনো ঘন করে করিনি, গাঢ় করেও করিনি, এটা একটু ঝোলে ঝোলের মতো করেছি, কেন এটা রাত্রিরেও খাওয়া হবে, দুপুরেও খাওয়া হবে, আর রাতের জন্য আর আলাদা করে কিছু করবো না বন্ধুরা, ভালো লাগে না। তাই দেখো এই যে আমার মা, বললাম না, আমার মা বলছে তুই রান্না করে চলে যা, আমি গ্যাস মুছে নেব। তো বন্ধুরা আমাদের এই বাড়িতে থাকলে কি হতো, রান্নাও করছি নিজে, গ্যাসও মুছছি নিজে, আর ওই যে মার ওখানে মা বলছে যা তুই যা গিয়ে বসগে যা, আমি এখানে গ্যাসটা মুছে নিচ্ছি। তো বন্ধুরা এখানে কদবেল মাখাটা আমি রেখেছি, আর ওই যে মুভিটা চলছে, আর ও ওইদিকে ঘুরে দেখছে মুভি, আর এইদিকে হাত দিয়ে হাত দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছে। আর আমাকেও দেখো, আমিও বসে বসে দেখছি, আমিও একটু খাচ্ছি। তো কদবেল মাখা এটা কোনো নতুন কিছু না বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগে, খুব ভালো লাগে মানে খুবই ভালো লাগে। আর এই যে দেখো একটু বাইরে চলে এসেছি, বাইরে বেশ একটু হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো রোদটা আছে কিন্তু হাওয়াটাও দিচ্ছে।
একটু আসছি। এই দেখো আমাদের পুটু বাবা ঘুমিয়ে আছে। পুটু দেখি, পুটু বাবার আজকে রেজাল্ট বেরিয়েছে, তাই না পুটু বাবা? হ্যাঁ, এই মুখের ভেতর কিছু ঢুকে গেল, এই মুখের ভেতর কি ঢুকলো? সুরসুর করছে, সুরসুর করছে, এই যে উঠে গেছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের পুটু সোনা, দেখেছো? তোমরা সবাই দেখো, সবাইকে হাই করে দাও। হ্যাঁ, নামটা বলে দাও, তোমার নামটা কি বলে দাও, মুখে হাত দিয়ে বলে বলো। আর কোন ক্লাসে পড়ো বলো?
আর আজকে রেজাল্ট বেরিয়েছে তো, কিরকম রেজাল্ট হয়েছে বলে দাও। হ্যাঁ, এটা আমাদের পুটু সোনা, আমাদের পুটু বাবা। আর এই পুটু সোনার মাকে দেখো, পুটু সোনার মা একটু মোবাইল নিয়ে এসে টিভি দেখতে বসছে একটু, নালে ওর মাও একদম সময় পায় না। আর এই যে পুটু, ও ঘুমানোর ভান হচ্ছে, কত ঘুমাচ্ছিস তুই, কত ঘুমাচ্ছিস। এই যে এই যে এই যে
আজকে কি কালারের জামা পরে এসেছিস?
যাব না, মঙ্গলবার পড়তে যাবো না।
আগে বল। আসবি না? আমি বলছি তাহলে অন্য আন্টির কাছে পরে নিবি।
কালকে দেখছি ওমা দৌড়ে দৌড়ে নিচে ঢুকে গেল। আমি বলি, কি হলো ব্যাপারটা?
একটু আদরের ভাগ বেশি চলছে। বাবা আজকে কি কালারের জামা পরে এসেছিস? বাবা আজকে কি কালারের? না
এটা ব্লু না,
এটা ব্লু না।
বলো।
তোমার নামটা একটু বলে দাও তো সবাইকে।
বাবা বলে দে। বাবা আসো না।
তোমার নাম কি? তোমার নাম কি বলো?
বাবা বল।
দুটে চেপেছে। এই তোর নাম কি বল?
আচ্ছা ঠিক আছে। আর কি বলছে পিউষ না? এ পিউষ
তোমার নাম
না না, আমি বাড়ি যাবো।
শোনা, তোমার নাম কি? তোমার নাম কি বলো বলো।
না যাও যাও। এই দেখো,
ও দুষ্টা,
আমাদের শুধু 10টা বাজার অপেক্ষা। যা আবার সোনা, পাটার কি অবস্থা দেখেছো পিউ?
এই যে এই যে হাই করে দাও, হাই করে দাও।
এই যে সোনা, পাটা দেখো না, ভ্যানে ঢুকে গিয়ে কি অবস্থা।
কি করে?
ও বাবা, যন্ত্র জিনিস।
বাজার করতে গেছিল, বাজার করতে গিয়ে
এই কমেছে, কমেছে,
হায় হায়,
ভ্যানের চাকায় পা ঢুকে গেছে, এখন কমে গেছে।
কমেছে গো। বেচারা দুদিন কোলে করে এসছে, তাও পড়তে এসছে। বাবা ওঠ না বাবা, ওঠ বাবা ওঠ।
তো বন্ধুরা, এই বউটার নাম হচ্ছে রিঙ্কু। ওর ছেলে এই যে খাটে শুয়েছিল, যাকে আমরা পুটুসোনা বলি। আর এই বাচ্চাটা যে এসেছে না, এই বাচ্চাটা হচ্ছে ওর মার কাছে পড়তে আসে, ওর মা আর কি স্টুডেন্ট পড়ায়। তা শুধু একটা বাচ্চা না, আরও দুটো বাচ্চা পড়তে আসে সকালে, একটু দুপুরের দিকে আসে পড়তে। তা ওর মাও এসছে, ওই যে দাঁড়িয়ে কথা বলছে। আর এই দিকে দেখো আমার মাকে।
মা শুয়ে পড়েছো?
সন্ধ্যাবেলা আমার চা খাওয়া হয়ে গেছে, মাই করেছে, আর মা শুয়ে শুয়ে জগদ্ধাত্রী দেখছে। আর আমি চলে এলাম পুটুদের ঘরে। ওরা এখন সিনেমা দেখছে, একটা ভূতের বই, কৃষ্ণা কটেজ। আমারও দেখা দু তিনবার, বেশ ভালোই বইটা হয়েছে। তো এই দেখো কি করছে ওর মা, শুয়ে শুয়ে বই নিয়ে পড়াচ্ছে। একদিকে সিনেমা চলছে, আসলে রেজাল্ট বেরিয়েছে তো, তাই ওর মা আজকে একটু মানে রেস্ট দিয়েছে ওকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এই অবধি রাখছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই অবধি। রাধে রাধে।